হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? Welcome back to my channel Lifestyle Blender তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই পুরনো সাবেকি একটা রান্না, যেটা হচ্ছে পেঁয়াজ শাকের চচ্চড়ি। তা এই পেঁয়াজ শাকের চচ্চড়ি তোমরা কিভাবে বানাবে সেটা দেখে নাও, যেটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো চলো দেখে নাও কিভাবে বানাচ্ছি। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল আর শুকনো লঙ্কা আমি একটা ভেঙে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি 5 ফোড়ন। এরপরে ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ উঠলো তখন আমি দিয়ে দিলাম এখানে একটু লম্বা লম্বা করে কেটে রাখা বেগুন আর আলু। এটা তোমরা যেরকম খুশি তোমাদের পছন্দ মতন কেটে নেবে শেপ দিয়ে। আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি, দেখে নাও। এরপরে খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন হলুদ। এবারে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এই বেগুন আর আলুটাকে কিন্তু ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। পরে আমার একটু তেলের দরকার হয়েছিল, আমি দিয়ে নিয়েছিলাম। ভালো করে কিন্তু আমি এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপরে দেখো যে একটু ভাজা ভাজা হয়ে এলো, আমি পেঁয়াজ শাকটা ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। পেঁয়াজ শাকটা দিয়ে ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নেব। এটা দেওয়ার পরে যথেষ্ট এখানে জল রিলিজ করেছে দেখতে পাবে, সেটাতেই দেখবে অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে ঢাকাটা যখন খুললাম দেখলাম অনেকটাই মজে গেছে, অনেকটাই জল বেরিয়েছে। এরপরে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম এখানে স্লাইস করে রাখা টমেটো। টমেটো দিয়ে আমি আবারও ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এরপরে দেখো আমি এখানে বড়ি ভেজে রেখেছিলাম, যেটা আমি শেষে অ্যাড করব। আর এখানে যে মশলাটা আমার দরকার সেটা হচ্ছে সর্ষে বাটা। খুব বেশি কিন্তু নয়, পরিমাণ মতন সর্ষে লাগবে, খুব বেশি দেবে না, খুবই অল্প করেই সর্ষেটা দেবে। সর্ষেটা আমি বেটে রেখেছিলাম। এরপরে দেখো যখন আমার একটু মাখো মাখো করে একটু ভাজা ভাজা হয়ে গেল তরকারিটা, তখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম ওই সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি মিক্সিতে যে জলটা আমার ছিল, এক্সট্রা যে মশলা ধোয়া যে জলটা ছিল, সেটাও আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এরপরে দেখো এই স্টেজে এসে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। একটু মিষ্টি দেবে যাতে রান্নার স্বাদটা একটু ব্যালেন্স হয়। এরপরে দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঠিক নামানোর একটু আগেটাতে আমি দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। ভেজে রাখা বড়ি দিয়ে ভালো করে আমি কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একদম শুকনো শুকনো করে ড্রাই ড্রাই করে নামিয়ে নেব। দারুণ খেতে হয়, অবশ্যই বাড়িতে করবে, অনেকেই করো। আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আমার আবার দেখা হবে। অবশ্যই ভালো লাগলে পাশে থেকে যাবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। পাশে থাকবে, ভালো থাকবে, এটাই চাই। নমস্কার।